নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
এভারেস্ট পর্বতশৃঙ্গ জয়ী বসন্ত সিংহ রায় আজ নদিয়ার রানাঘাটের এক বালিকা বিদ্যালয়ের শতবর্ষপূর্তি অনুষ্ঠানে আসেন। এদিন তাকে ওই বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়।
এই হিমালয়ের একদম পাদদেশে পৌঁছে যেতে পারি, এই পশ্চিমবাংলা বাঙ্গাই বলতে পারি আমি। আমাদের যেমন দার্জিলিং আছে, তেমনি সুন্দরবন আছে দুদিকে। আর দার্জিলিং এমন একটা শহর, যে শহরে দাঁড়িয়ে পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাই আমরা, যেন একটা দেওয়ালে একটা পোস্টার টাঙানো আছে সেইভাবে। তো আমরা তো খুবই গর্বিত। আর বাঙালি মানেই তো কিছু একটা পায়ের তলায় সর্ষে বলে, সুযোগ পেলেই তারা বেরিয়ে পড়ে, সারা ভালো হয়ে যায়। তীর্থযাত্রী হিসাবে আগে যেত, তারপরে পদযাত্রী হিসাবে, পর্বত পদযাত্রী হিসাবে যেত, এবং তারপরে শুরু হলো পর্বতারোহণ।
নতুন বছরে তিনি আমাদের বলেন, আমরা ভারতবাসী, আমরা খুব গর্বিত। আমাদের হিমালয় আছে, হিমালয়ে প্রচুর শৃঙ্গ আছে এবং সেখানে অনেক গভীরে যাওয়ার সুযোগ আছে। তিনি এও বলেন, যারা ভারতবাসী তারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান। হিমালয়ের সৌন্দর্য উপভোগ করার মধ্যে কাঞ্চনজঙ্ঘা, অরুণাচল প্রদেশ ছাড়াও এর অনেক পর্বতশৃঙ্গ আছে। এখানেও পর্যটক এরা ঘুরতে যান। এখানে সামাজিক অ্যাডভেঞ্চার স্পোর্টসের সাথে যুক্ত হলে অনেকটা উপলব্ধি করা যায়। তিনি আরও বলেন, আমাদের দেশ গরিব দেশ, ঠিকভাবে পুষ্টিকর খাবার পায় না অনেকে, শিক্ষা ব্যবস্থা এখনও পুরোপুরি তৈরি হয়নি, স্বাস্থ্য পিছিয়ে। সরকার সবকিছু করে দেবে তা নয়। কেন্দ্রীয় সরকার পরিচালিত অনেক মাউন্টেন আছে, সেখানে আমরা ট্রেনিং ও আর্থিকভাবে সাহায্য পেয়ে থাকি। নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে ভারত সরকারের 2013 সালের তেনজিং নোরগে পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন নগরের বসন্ত সিংহ রায়। তিনি বলেন, প্রকৃতিকে যারা ভালোবাসেন তারাই সৌন্দর্য ও পৃথিবীতে বসবাসের যোগ্য হবে। Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।